আসসালামু আলাইকুম, আপনারা সবাই আশা করি খুব ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। আজকে আপনার সামনে নিয়ে আসছি একটা ভাইরাল একটা ভিডিও, ভাইরাল মামা। তো ভাইরাল ভিডিও নিয়ে চলেছি, ভাইরাল কালেকশন, ভাইরাল দাম। তো এগুলা প্রাইস সম্পর্কে বলে দিচ্ছি। এটা হলো এখানে দেখেন ব্লাশ মারছে, আইশ্যাডো সব কালার মিলিয়ে এই আইশ্যাডোটা ইন্টারন্যাশনাল মার্কেট প্রাইস দাম আছে সাতশো পঞ্চাশ টাকা। আমি আপনাদের সামনে দিয়ে দিচ্ছি ফিফটি কালার আইশ্যাডো। এই আইশ্যাডোর দাম রাখা যাবে মাত্র কত জানেন? মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি,
মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। তারপর যে ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য একটা আইশ্যাডো প্লেট, এটা হলো গ্লিটার আইশ্যাডো, অনলাইন ভাইরাল সবচেয়ে হাই রেঞ্জের একটা আইশ্যাডো প্লেট, মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ঠিক পুরান ছেলে ভাতে বলে ভাইরাল মামা। তারপর এখানে অরিজিনাল বিউটি গ্লেজের আইশ্যাডো, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে ভিউয়ার্স এখানে আছে এই একটা আইশ্যাডো আছে, এটা অনেক ভালো একটা আইশ্যাডো। এটা Bangladesh price ninety six colour, ninety six colour একটা আইশ্যাডো প্লেট। এখানে আপনি যা চান সব কিছু আছে। দাম সম্পর্কে বলে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এখানে এই একটা আইশ্যাডো আছে, এটা হলো আপনাদের মনের মাধুরী জুড়ানো একটা আইশ্যাডো প্লেট। এটা আমরা অনেক অনেক সেল করেছি এবং এখনো সেল করতেছি, মাত্র দুশো পঞ্চাশ টাকা। তারপর যে ভিউয়ার্স এখানে আছে একটা আইশ্যাডো I magic ব্যান্ডের, এখানে ফুল কভারেজ, দাম রাখা যায় মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু international marketing price offer, offer sale offer, Farsi মানে সেল অফার দিয়ে দিচ্ছি আপনাদের সামনে। আপনাদের ভাইরাল মামা, কথায় নয় কাজে বিশ্বাসী ভাইরাল মামা নিয়ে আসছে এই আইশ্যাডোটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা পঞ্চাশ টাকা ছিল। তারপর যে ভিউয়ার্স এখানে এই একটা আইশ্যাডো প্লেট, এটা দিয়ে দিচ্ছি মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা,
তারপর যে ভিউয়ার্স এখানে একটা আইশ্যাডো আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
তারপর যে ভিউয়ার্স এখানে একটা আইশ্যাডো আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র অনলি পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই বছর শ্রেষ্ঠ অফার। তো আপনারা আসতেছেন অবশ্যই আমার দোকানে চলে আসুন, ফার্সি বিউটি কনসেপ্ট, তাই গাউসিয়ার সাথে নুন মেশন, শপিং সেন্টার চার বাই চার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।